আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো S minus seven two five zero A Brother single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং কিভাবে সমাধান করব ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এখন দেখব মেমোরি প্রবলেম থাকলে যে এররগুলো আসে। প্রথমে আমরা তিনটি এরর নিয়ে আলোচনা করব। এখন কথা বলবো এরর চারশো চল্লিশ, এরর চারশো একচল্লিশ ও এরর চারশো বিয়াল্লিশ। এই তিনটি এরর মূলত একই কারণে আসে। মেশিনের ব্যাকআপ মেমোরি প্রবলেম থাকলে এররটি আসতে পারে। ব্যাকআপ মেমোরি থেকে ডাটা রিড বা রাইট করতে সমস্যা হওয়ার কারণে এই এররটি দেখায়। সমাধানের জন্য মেশিন অফ করে আবার অন করলে অনেক সময় এই এররটি চলে যায়। এরপরেও যদি সমস্যাটি সমাধান না হয় তাহলে আমরা মেইন বোর্ড চেক করব। মেইন বোর্ড চেকের মাধ্যমে এই এররগুলো সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন যে কোনো ব্র্যান্ডের কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page. আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।